আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইজিটেক থেকে ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইমরান হোসেন বলছি। আজকে আমি আপনাদের সামনে এসেছি আমাদের একটি খুবই আশ্চর্যজনক একটা প্রোডাক্ট নিয়ে, যে প্রোডাক্টের জন্য আমাদের কোনো ইলেকট্রিসিটি প্রয়োজন হয় না। আজকে আমি কোনো ইলেকট্রিসিটি ব্যবহার করব না ইনশাআল্লাহ। আমার কাছে যে প্রোডাক্টটা আছে এটার নাম হচ্ছে solar street light, 3 mode solar street light. ডিভাইসটার সাথে এরকম একটা হ্যান্ডেল, একটা বেস পাওয়া যাচ্ছে। এরকম একটা প্যাকেজের মধ্যে প্রোডাক্টটা থাকছে। প্রোডাক্টের সাথে আছে একটা রিমোট। এটা একসাথে যে শুধু সোলার লাইট সেটা না, এটা একসাথে day light sensor, মোশন সেন্সর এবং সোলার লাইট। আমাদের পেছনে আছে দেখতে পাচ্ছেন একটা সোলার প্যানেল এবং এখানে সেট করা আছে আমাদের একটা ডে লাইট সেন্সর। সোলারের উপরে বা এই সাইডে যখন সূর্যের আলো পড়বে তখন আমাদের এটা অফ হয়ে যাবে, লাইট তখন জ্বলবে না। দেখেন এখন আমি হাতে জ্বালাচ্ছি, লাইটটা জ্বলছে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, জ্বালাচ্ছি জ্বলছে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। যখন আমি সোলারের পাশটা একেবারে অন্ধকারে রেখে দিচ্ছি বা একেবারে আমি আমার হচ্ছে এখানে একটা ম্যাট আছে, ম্যাটের সাথে আমি রেখে দিয়েছি, ওই পাশে কোনো সূর্যের আলো পড়ছে না, ডিভাইসটা আলো জ্বলছে। আমাদের কাছে যে ডিভাইসটা আছে এটা হচ্ছে একটা রিমোট। এই রিমোটের মাধ্যমে ডিভাইসটা অন অফ করা যাবে। অন করলাম, অফ করলাম, অন করলাম। এখানে তিনটা মোড আছে। তিনটা মোডে হচ্ছে আমাদের কেমন কি হয় সেটা একটু আমরা বলবো। তিনটা মোডের ভিতরে আমাদের যে মোড 1 আছে, এই মোড 1টা হচ্ছে আপনার যখন এর আশেপাশে মানুষ আসবে তখন এটা চলবে, আর যখন আশেপাশে মানুষ থাকবে না তখন এটা বন্ধ হয়ে যাবে। আর মোড 2টা হচ্ছে এটা হচ্ছে আপনার সবসময় 50% আলো দিবে, যখন এর আশেপাশে মানুষ আসবে তখন 100% আলো দিবে। এখন হচ্ছে মোড 2-তে আছে। এটা হচ্ছে এই যে আমি নড়া দিলাম, আশেপাশে মানুষ আসলো, আলো বেড়ে গেল। আমাদের ডিভাইসটাতে অনেকদিন চার্জ করা হয়নি, এখানে স্টোরেজ ছিল, যার জন্য আমাদের এটা আলো অনেক কম হচ্ছে। যদি সূর্যের আলোতে চার্জ করা হয় আলো অনেক বেশি হবে। 3 নাম্বার মোডটা হচ্ছে আপনার সব সময় 75% আলো দেবে, আশেপাশে মানুষ থাক বা না থাক। এই যে আমি নড়ি অথবা চুপ থাকি কোনো ফ্যাক্ট নেই, এ হচ্ছে সবসময় 75% করে আলো দিবে। এটাতে চার্জ নেই, যার জন্য হচ্ছে অনেক কম আলো দিচ্ছে। আমাদের বাকি প্রোডাক্টগুলো সব গোডাউনে থাকার জন্য ভালো একটা প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারছি না। এই যে এই পাশটা আমি উঁচু করছি, দেখেন বন্ধ হয়ে গেছে, মানে দিনের বেলা এটা চলবে না। আবার নিচে দিছি জ্বলছে, মানে সোলারের ওইখানে আপনার কোনো সূর্যের আলো পড়ছে না, তখন জ্বলবে।
আর একটা বিষয় বলে রাখি, আমাদের ব্যাকআপ টাইমটা কত। অধিকাংশ কাস্টমার এই বিষয়টা নিয়ে প্রচুর ইনকোয়ারি রয়েছে যে ব্যাকআপ টাইম কেমন দেবে। যদি আমরা মোড ওয়ানে চালাই তাহলে আমি ইনশাআল্লাহ সারা রাত ব্যাকআপ পাবো, কারণ এর আশেপাশে যখন মানুষ আসবে শুধু তখনই এটা চলবে, অন্য সময় বন্ধ থাকবে, যার জন্য আশা করা যায় ইনশাআল্লাহ সারা রাত এটা এখান থেকে ব্যাকআপ আমরা পাবো। মোড টুতে আমরা 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ পাবো, কারণ এটা সবসময় তখন 75%, এটা হচ্ছে তখন আমাদের সবসময় 50% আলো দিবে এবং যখন আশেপাশে মানুষ আসবে তখন 100% আলো দেবে, যার জন্য এটা থেকে আমরা তখন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ পাবো। এবং মোড 3 যেটা সবসময় 75% আলো দিবে, এটা থেকে আমরা 1 থেকে 2 ঘন্টা ব্যাকআপ পাবো ইনশাআল্লাহ। এই প্রোডাক্টের প্রাইস অনুযায়ী এর থেকে ভালো কোয়ালিটি আসলে বিল্ড আপ করা আমাদের পক্ষে সম্ভব হয়নি, বা আপনি পাবেনও না বাংলাদেশে কোথাও এই প্রাইসের মধ্যে এর থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট। যদি আপনি সারা রাত ব্যাকআপ চান তাহলে আপনাকে অবশ্যই অনেক হাই লেভেলের বাজেট করতে হবে, কারণ সোলারের বিষয়টা আপনাদেরকে অবশ্যই জানতে হবে। সোলার শুধুমাত্র যে একটা লাইট সেটা না, সোলারের জন্য আপনার একটা প্যানেল লাগে, সোলার চার্জ কন্ট্রোলার লাগে যেটার ভেতরে আছে, একটা ব্যাটারি ব্যাকআপ লাগে, তারপরে এলইডি লাইট লাগে। একটা সোলার মানেই যদি এত কিছু হয়, এর সাথে আবার আপনি পাচ্ছেন যে এই পাশে একটা আপনার ডে লাইট সেন্সর, এখানে একটা মোশন সেন্সর, এখানে একটা বাটনের মাধ্যমে অন অফ করতে পারছেন আপনি, তারপরে এখানে আবার রিমোট কন্ট্রোলিং পাচ্ছেন। এত কিছু এত কম বাজেটের মধ্যে আসলেই অসম্ভব হয়ে যায়। এখন রিমোটটা অনেকের কোয়েরি থাকে যে স্যার রিমোটটা কেমন কাজ করবে, আমরা রুমের মধ্য থেকে অপারেট করতে পারবো কিনা। আসলে রিমোটটা দেখলেই বোঝা যাচ্ছে এটা খুবই হচ্ছে আপনার সহজ সরল একটা রিমোট, এটা বিল্ডিং কোয়ালিটি খুব হাই না, যার জন্য এটা ওই রকম যে আপনি দূর থেকে চাপ দিবেন কাজ হবে এরকমটা না। আপনাকে অবশ্যই এই যে রিমোট কন্ট্রোলিং প্যানেল আছে এই বরাবর আপনাকে প্রেস করতে হবে। এখান থেকে আমি হচ্ছে এটা গতকাল টেস্ট করেছিলাম, প্রায় 12 ফিট 13 ফিট দূর থেকেও এটা যদি আমি কাজ করি তাহলে খুব ভালোভাবে কাজ হয়। আর ডিভাইসটা হচ্ছে আপনি কত উপরে লাগাবেন এটা অনেক কাস্টমার কোয়েরি থাকে যে ডিভাইসটা কত উপরে সেট করব। ডিভাইসটা অ্যাকচুয়ালি আমাদের এই বেজের সাথে ওয়ালের সাথে এইভাবে সেট থাকবে এবং এটা হচ্ছে 8 থেকে 10 ফিট উপরে সেট করার জন্য আমরা মেইনলি বলি, কারণ যদি খুব বেশি উপরে আপনি ডিভাইসটা সেট করেন হয়তো নিচে আলোর কাভারেজটা অনেক বেশি পাবেন, কিন্তু সেক্ষেত্রে আপনার আলোর ইটা পরিমাণটা কমে যাবে, যেটাকে আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় বলতে পারি লুমিনাস ইন্টেন্সিটি। লুমিনাস ইন্টেন্সিটিটা কম হবে, যার জন্য আপনি নিচে খুব বেশি আলো পাবেন না। যার জন্য আমরা সাজেস্ট করি যে 8 থেকে 10 ফিট যদি আপনি উপরে এটা সেট করতে পারেন তাহলে আপনি বেশ পর্যাপ্ত কাভারেজ এবং হচ্ছে পর্যাপ্ত লুমিনাস ইন্টেন্সিটি ইনশাআল্লাহ পাবেন। আর এই রেঞ্জে সেট করলে আপনার নিচে দাঁড়ায় রিমোট দিয়ে কাজ করতেও অনেক সুবিধা হবে। তো ইনশাআল্লাহ আজকের মতো এই পর্যন্তই, আগামীতে দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ইজিটেকের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।